board exam একদমই সামনে। অনেকের হয়তো প্রি board exam বা হাফ ইয়ারলি এক্সামে তেমন একটা ভালো রেজাল্ট হয়নি, এতে চিন্তা করার তেমন কিছু নেই। এটাকে বলে প্র্যাকটিস exam, এটা ফাইনাল না। এখান থেকেই নিজেকে শুধরাতে হবে সময় থাকতে। ভালো করে নিজের দুর্বল জায়গাটা দেখো, কোন প্রশ্নটা আরও ভালো করে লিখতে পারতে, কোনটা ভুল হয়েছে, এই সমস্ত ভুলগুলো একটা একটা করে শুধরে নাও। এটাই শুধরানোর একমাত্র টাইম। এখন অবধি যা যা হয়েছে সব কিছু ভুলে যাও, নতুন বছরে নতুন করে শুরু করো। আমাদের মনে হয় যে আমরা যতটা বেশি সময় পড়ব, মানে যত ঘন্টা সময় বেশি পড়ব, ততই আমাদের ভালো রেজাল্ট হবে। মানে টাইমটা ম্যাটার করে, ঘন্টা ম্যাটার করে, কিন্তু এটা আসল কথা নয়। কোয়ান্টিটি কখনোই ম্যাটার করে না, কোয়ালিটি ম্যাটার করে। 3 থেকে 4 ঘন্টাও যদি কেউ মন দিয়ে পড়াশুনো করে, শুধুমাত্র পড়াশুনো 100% ফোকাসের সাথে, তাহলে সেটাই যথেষ্ট। পড়াশুনোর টাইমে শুধুমাত্র পড়াশুনো করো, খেলার সময়ে খেলাধুলো এবং ফোন দেখার সময়ে ফোন দেখো, কোনোটাই নিষেধ করছি না, কিন্তু পড়াশোনার সময়ে শুধুমাত্র পড়াশুনোটাই করো। যত পারো দিন রাত এক করে কোশ্চেন পেপার সলভ করো, স্যাম্পল পেপার সলভ করো। শর্ট প্রশ্নগুলোর উত্তর ওই কোশ্চেন পেপারেই লিখে নাও, লং প্রশ্নগুলোর উত্তর লিখে লিখে প্র্যাকটিস করো। 30 থেকে 40টা যেমন করেই হোক কোশ্চেন পেপারের স্যাম্পল পেপার অবশ্যই সলভ করো, নিজেকে রেডি করো। বোর্ড এক্সামে তখনই আমাদের ভালো রেজাল্ট হবে যখন আমরা প্রত্যেকটা সাবজেক্টে ভালো নাম্বার পাবো। নাহলে কি হয়, যেগুলো একটু দুর্বল সাবজেক্ট, যেমন বেঙ্গলি, হিন্দি, ইংলিশ, এই সমস্ত সাবজেক্টগুলোতে বেশি ফোকাস করে না, শুধুমাত্র সায়েন্সের সাবজেক্ট কিংবা আর্টসের সাবজেক্টে বেশি ফোকাস করে। ধরো 3টে সাবজেক্টে 90 করে পেলাম আর দুটো সাবজেক্টে 50-50, তাহলে এখান থেকে কখনোই এভারেজ নাম্বার, এভারেজ গ্রেড ভালো আসবে না। এভারেজ গ্রেড কত হবে? 74%। এভারেজ গ্রেড, এভারেজ নাম্বার তখনই ভালো হবে যখন আমি প্রত্যেকটা সাবজেক্টকে সমান গুরুত্ব দেব এবং প্রত্যেকটা সাবজেক্ট থেকে ভালো নাম্বার পাবো। এভারেজ গ্রেড কখন ভালো হবে? যখন আমি প্রত্যেকটা সাবজেক্টে ভালো হব। প্রথম 3টে সাবজেক্টে 90 করে পেলাম না, ওকে 80 করে পেলাম, আর লাস্টের দুটো সাবজেক্টেও 80 করে পেলাম। এখন এভারেজ গ্রেড কত? 80%, আগের থেকে অনেকটাই ভালো। বোঝাতে পারলাম?